এই ছেলে, তোমার নাম নিলয় না?
হুম।
অনার্স থার্ড ইয়ারে পড়ো না তুমি?
হুম।
তোমার বাসাটা না ওই মোড়ের দিকে?
হুম।
এই শোনো, এই শোনো, আমার সাথে একদম বেশি ভাব নিবা না, ঠিক আছে?
হুম। হুম।
এই আবার হুম বলছো? দেখছো একটা সুন্দরী মেয়ে তোমার সাথে কথা বলছে, একটু সুন্দর করে কথা বলবে তা না, মেরে তোমার চশমা ভেঙে দিব, বুঝেছো?
ওকে জানু।
এই জানো মানে? কোন সাহস আমাকে জানো বললে?
দেখেন আপু, আমার কি হাদারাম পাইছেন? আপনার সাথে হুম হুম করে কথা বলেছি তাই বলেছেন ভাব নিচ্ছি, আবার আপু বললে বলবেন কোন কালেকার আপু, তাই জানু বলে ডাকলাম। ওকে?
ওরে বাবা, মাথা ভর্তি চুল, চোখে চশমা পরা হাদারাম ছেলেটা তো দেখি ভালোই কথা জানে।
হুম, বাই আপু, ম্যাম, জানু।
এই দাঁড়া,
আমি আর কোনো কথা না বলে সেখান থেকে চলে আসি। এতক্ষণে যার সাথে কথা বললাম সে হলো রিমি, অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে। সারাদিন ছেলেদের দৌড়ের উপরে রাখে, কিন্তু আমি আবার কি করলাম ওর কাছে? ক্যাম্পাসে বসে বসে বাদাম খাচ্ছি, তখনই এসে উনি বকবক শুরু করে দিয়েছে। অসহ্য লাগাতে চলে আসলাম। পরের দিন
এই ছেলে, হুম খাবা?
আবার <laughs> কিস।
এই কি বললি? কিস মানে?
আচ্ছা, খেয়ে দিয়ে আপনার কাজ নাই, খালি আমার পেছনে পড়ে আছেন। আর কি খাবো? হুম,
মাইর খাবি?
কেন খাবো?
ফেসবুকে কি স্ট্যাটাস দিছিস?
মহান আল্লাহ তাআলার এই ছবিটিকে সম্মান করে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তুমি যদি মহান আল্লাহ তাআলার ছবিকে সম্মান করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে মহান আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি হয়ে খুব দ্রুত একটি দারুণ সুসংবাদ নিয়ে হাজির হবেন। তো অবশ্যই ট্রাই করে।